দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুরগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। কয় দাঁত ভাই, কয় দাঁত এটা? নতুন জোয়ান বেটা বাচ্চা, নতুন জোয়ান, এক আধ দু কেজি দুধ হবে। এ কত চাইছেন ভাই?
চাচ্ছি এক লাখ।
বেচা কেনা
বেচা কিনা নব্বই হলে ছাড়বো।
নব্বই হলে ছাড়বেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছিয়াশি, সাতশো, সাত হাজার।
ছিয়াশি সপ্তাশি পর্যন্ত বলে। গাভী বাছুর, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কয় দাঁত বার চাচা?
গাড়ি সমান হয়নি বা ছয় দাঁত থেকে পাওয়া যাবে।
আচ্ছা, কত চাইছেন দাম?
দাম নব্বই চাষি,
দাম নব্বই, বেচা কেনা
বেচা কিনা আশি পার।
আশি পার, আশি পার বেচা কেনা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর। আশি পার হলে দেবে। আমদানি কিন্তু ভরপুর। কেটা হয়ে গেল ভাই?
না ভাই, হয়নি ভাই।
বেটা বাচ্চা। কয় দাঁত ভাই এটা? আট দাঁত। দুধ কতটুকু হবে? তিন কেজি সাড়ে তিন কেজি হবে, তিন কেজি সাড়ে তিন কেজি হবে। আমরা দেখছিলাম গাভী বাছুর।
আছে ভাই, আছে আছে ভাই, বাচ্চা দুধ খাইছে ভাই।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
দশ হাজার।
বিক্রি কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, ওই পঁচানব্বই পর্যন্ত বলে। গাভী বাছুর। আরে ধরো, ওটা ধরো, ওটা ধরো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। বেটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা ভাই,
কয় দাঁত ভাই এটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
দুধ কতটুকু হয় ভাই?
দুধ একবার তিন কেজি চার কেজি।
কত চাইছেন দাম?
একশো পঁচিশ।
বেচা কিনা
এই দশ হলে বেচবো।
দশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ, কাস্টমার একশো বলে, একশো দুই বলে।
একশো, একশো দুই বলে।
হ্যাঁ,
বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা। কয় দাঁত?
কেবল গালি উঠেছে ভাই।
কেবল গালি উঠেছে। দুধ কতটুকু হয়?
দুধ একবারে চার কেজি, একবারে চার কেজি।
একবারে চার কেজি। কত চাইছেন দাম?
চা দাম পঁচাশি ভাই।
বেচা কত হলে দেওয়া যাবে একবারে?
বউ ভাই আশি হলে বিক্রি হবে।
আশি। আশি হলে বিক্রি হবে। গাভী বাছুর দেখছিলাম, আশি হলে বিক্রি হবে।
এলা দেখার গরু নয়, দেখার গরু নয়, দুধের গরু। এলা দুধের গরুই।
দুধের গরু,
বাছুর যাবা ছয় দিন
দুধের গরু।
কিন্তু দুধ আছে। একবার দিলে চার কেজি করে দুধ আছে, একবার দিলে চার কেজি, একবার একবার। চুরি করা গরু গোটা গোয়া পাগলা গরু, গরু তলা তলাটা একবারে দেখা যায় বাচ্চা ওটা।
তোমার বাচ্চা কোনটা এটা?
তুমি ধরে তার গরুটা দশ টাকা কম দেন না, তুমি ধরে তাকে ক টাকা দাম বলো?
বেটা বাচ্চা।
পাগলা হয়ে গেছে। গরু নিয়ে দেওয়া যাচ্ছে এটা তোমার দিয়ে কোনো কিন্তু বিয়ে আমি দিয়ে কোনো এই কথা কাকু কমে না।
এটা কত হলে দেওয়া যাবে এটা?
এটা গরুওয়ালা নেই।
ও।
কি হলো রানা ভাই?
বেচে দি, যা কয় বেচে দি।
এই বাচ্চা, বেটি বাচ্চা, দাঁতে কটা? দুধ কতটুকু হয়? তিন চার, সাড়ে তিন চার হয়। দেখছিলাম এখানে গাভী বাছুর। কত বলছেন রানা ভাই এটা?
বাহাত্তর
কত চাইছে উনি?
পঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হলে বিক্রি করবে। তো বলছেন বাহাত্তর। বাহাত্তর। তো দেখছিলাম যে গরুগুলো কিনছে রানা ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের আহ দিচ্ছি। যাবে কোথায় এগুলো রানা ভাই?
এগুলো যাবে সিলেট।
আচ্ছা, শুরুতেই কেনাকাটা চলতেছে।
হ্যাঁ, শীতের দাম কম যে, এই জন্য তো কেনাকাটা করে মজা আছে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা। আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
Zero one seven double two five eight double seven two three.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, অল টাইম পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে, ওকে। এটা বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে এটাতে?
খুব মতন দয়নি।
দাঁতে কটা? আট দাঁত।
বাচ্চাটা বয়স আসলে বিশ দিন বাচ্চার বয়স।
বাচ্চা তো হরিণের বাচ্চা, রয়্যাল বেঙ্গল টাইগার। দেখছিলাম এখানে। কত কত চাইছেন মুরব্বী?
দাম চাওয়া দাম নব্বই,
কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই পঁচাত্তর,
পঁচাত্তর। কত হলে দেওয়া যাবে?
ওই আশির কাছাকাছি।
আশির কাছাকাছি। আশির কাছাকাছি হলে দেওয়া যাবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর the cow বাজার।